আমাদের বাংলাদেশে বিয়ের গাড়িতে পুরা ফুল দিয়ে সাজানো হয়, এখানে এরকম না, এখানে হচ্ছে সিম্পলের মধ্যে সাজায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my mini blog. কাজের মধ্যে চলে আসলাম। বিদেশের মধ্যে বিয়ের গাড়ি কিভাবে সাজানো হয় দেখবেন আপনারা। এই যে দেখুন কিভাবে সাজানো হয়, সিম্পল সিম্পল করে সাজিয়েছে। আমাদের তো বিয়ের গাড়ি এরকম করে সাজায় না। ताहिर भाई किधर जा रहे हैं?
तो गेस्ट को लेने जा रहा हूँ।
गेस्ट को लेने जा रहे हैं? जाओ, जाके आओ, मुश्किल नहीं है। ठीक है, ठीक है।